আধ্যাত্মিকতার ভূমি ভারতবর্ষ। যুগে যুগে অবতারের আবির্ভাব সহ আরও নানা পৌরাণিক উপাখ্যানের আকর ভূমি এই ভারতবর্ষ। বেদ উপনিষদের এই দেশে যুগে যুগে জন্ম নিয়েছেন আদিগুরু শঙ্করাচার্য, ত্রৈলঙ্গ স্বামী, বালানন্দ ব্রহ্মচারী, রামানুজ, শ্রীচৈতন্য মহাপ্রভু, বামদেব, রামকৃষ্ণদেব, রামপ্রসাদ সাধক সাধিকারা। পথ দেখিয়েছেন দিকভ্রান্ত সংসারী মানুষদেরকে। তৈরি হয়েছে তাকে পাওয়ার বিভিন্ন পথ, প্রতিষ্ঠিত হয়েছে এই মত, যত মত তত পথ। কখনো সেই পথে বীরাচারী শক্তি সাধনা হয়েছে, কখনো বৈষ্ণব মতে শক্তি সাধনা হয়েছে। শ্রীকৃষ্ণকে ভগবান বলেই সকলে মানেন। সর্বশক্তিমান জগৎপালক নারায়ণ নবরূপে মর্তে লীলা করেছেন, কিন্তু তিনি মনুষ্য দেহ ধারণ করেছেন, তাই তার জন্মদিনও আছে এবং মৃত্যুদিনও আছে। এবং তিনি আদতে জন্ম মৃত্যুর অতীত হলেও তার জন্মদিন অর্থাৎ জন্মাষ্টমী কিন্তু আমরা পালন করে থাকি। গীতায় তিনিই বলেছেন, অহম একম দ্বিতীয় নাস্তি, অর্থাৎ আমি একই এবং আমার কোনো দ্বিতীয় নেই, দ্বিতীয় হয়নি কখনো, হবেও না। চৈতন্য মহাপ্রভুর বাণী হরে রাম হরে রাম হরে রাম কেবলম, অর্থাৎ কলিযুগে হরির নাম কেবল হরিনামই শ্রেষ্ঠ, এই ভিন্ন গতি নেই। পরম বৈষ্ণবরা এ কথা অবশ্যই মানেন।
বৈষ্ণবদের বিপরীতে অবস্থান করছে শাক্তরা, যারা শক্তির উপাসক। তিনিই দেবী দুর্গা, তিনিই দেবী কালী, তিনিই আদিশক্তি মহামায়া। এই বিশ্বাসে যারা পুজো করেন তারাই হলো শাক্ত। শক্তির উপাসক যারা তারাই শাক্ত। তাদের মতে কৌল কালী কৌল কালী কৌল কালী ন সংশয়, অর্থাৎ কলিযুগে কালীর নাম করাই শ্রেষ্ঠ, কালীর নামই শ্রেষ্ঠ, কালীর নামই শ্রেষ্ঠ, এই বিষয়ে কোনো সংশয় নেই। হুম তাহলে মোদ্দা বিষয়টা কি দাঁড়ালো? কৃষ্ণ এবং কালী কি এক? হ্যাঁ, এক। কৃষ্ণ অর্থে কালো, সেই কালের গর্ভেই সমগ্র সৃষ্টি স্থিতি প্রলয়
নিহিত আছে। তাই তো রামপ্রসাদের কথায়, কালীঘাটে কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারীর গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী কত, দেবতা করেছে পূজা দিয়ে নরবলি গো। তার মানে বুঝতেই পারছেন কৃষ্ণ এবং কালী কতটা এক। আমরা চোখ বন্ধ করলেই যাকে দেখতে পাই সেই কৃষ্ণ, আর আমাদের মনের ভেতরে যিনি বিরাজমান তিনিই হলেন কালী। অর্থাৎ চোখের পিছনে রয়েছে কৃষ্ণ এবং মনের ভিতরে রয়েছে কালী। ভক্তকবি জয়দেব তার শ্যামরূপা মন্দিরে একই মূর্তিতে কালী ও কৃষ্ণের দর্শন করিয়েছিলেন বামাচারী তান্ত্রিক সাধকদের। যদি কখনো কেউ দক্ষিণ কলকাতার কেওড়াতলার মহাশ্মশানের ভিতর দিয়ে যান, দেখবেন বাঁশি হাতে মা কালী, তিনি কৃষ্ণ কালী।
তাই তো চিন্তার গভীরে ডুব দিলেই আপনি দেখতে পাবেন কৃষ্ণ এবং কালী এক ও অভিন্ন। রামকৃষ্ণের কথায় ব্রহ্ম এবং শক্তি অভেদ, কোনো ভেদাভেদ নেই। বাপ আর মায়ের মধ্যে কি পার্থক্য করা যায় রে, তিনি বলতেন। তাই একটি গান না স্মরণ করলেই নয়, ডুবদে রে মন কালী বলে হৃদি রত্নাকরের অগাধ জলে। আপনি হৃদি, হৃদয়ের অগাধ জলেতে যদি আপনি ডুব দেন, সেখানে দেখতে পাবেন কালী এবং কৃষ্ণ এক, অভিন্ন, একই পয়সার এপিঠ আর ওপিঠ। তাই ব্রহ্মশক্তি এবং শাক্ত শক্তি কেউ আলাদা নয়, দুজনে একই। একজন যদি পিতা হয় আর একজন মাতা। একটি হলো পুরুষার্থ, অন্যটি হলো শক্তি। অর্থাৎ পুরুষার্থের চালিকা শক্তি হলো শক্তি বা প্রকৃতি। এই পুরুষ এবং প্রকৃতির মিলনস্থলেই পৃথিবী চলে। তাই আপনি মাতৃসাধকই হন আর কৃষ্ণ সাধকই হন, আপনি সাধক, এই আপনার পরিচয়। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এভাবেই পাশে থাকবেন।